হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা বড়ার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। এখন তো বাজারে যে কোনো বড় মাছ কিনলেই তার সঙ্গে মাছের ডিম পাওয়া যাচ্ছে এবং মাছের ডিম আলাদাও বিক্রি হয়। তো যে কোনো বড় মাছের ডিম দিয়ে এই রেসিপিটা করা যায়। অনেকে অনেক রকমভাবে বড়া তৈরি করে মাছের ডিমের, আমি যেভাবে করি তোমাদের জন্য নিয়ে এসেছি। এইভাবে করলে বড়াগুলো খুব নরম হয়, খেতে খুব টেস্টি হয়। আর এই বড়াগুলো করে তার দিয়ে কিন্তু অন্যরকম অনেক রকম রেসিপি তৈরি করা যায়। আর এই বড়াগুলো শুধু শুধু ডালের সঙ্গেও খেতে ভালো লাগে, ভাজা হিসেবেও খেতে ভালো লাগে। তার জন্যই আমি মাছের ডিম দুশো গ্রাম মতো নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটে মতো কুচো করে রেখেছি, দুটো মাঝারি পেঁয়াজকে কুচো করে রেখেছি, ধনে পাতা কিছুটা রেখেছি কুচো করে, আর এক হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তিন চামচ মতো আমি বেসন রেখেছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ এক চিমটে লঙ্কার গুঁড়ো রেখেছি। এই এইবার ডিমটা নিয়ে নিয়েছি, আমি দুশো গ্রাম মতো কাতলা মাছের ডিম নিয়েছি। এবার এই ডিমটার মধ্যে এক এক করে সব কিছু মিশিয়ে বড়াটার জন্য তৈরি করতে হবে। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন আদা বাটাটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটা দিলাম, দিয়ে তারপর ধনে পাতাটা দিলাম। আমি এবার যেরকম পরপর দিয়েছি এরকমই যে দিতে হবে তা না, তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। নুন হলুদটাও এই লঙ্কা হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এরপরে বেসনটা দিয়ে দিলাম, নুন দিলাম আমি হাফ চামচ, আর চিনি দিলাম হাফ চামচ। এইবার সমস্ত কিছু একসাথে মাখতে হবে, এতে কিন্তু জল দেওয়া যাবে না, সুন্দরভাবে শুকনো করে মাখতে হবে। আর যদি দেখো যে বেশি নরম হয়ে গেছে তাহলে তোমরা আর একটু বেসন ইউজ করতে পারবে। তো এইভাবে সুন্দরভাবে যাতে সমস্ত মাছের ডিমটার মধ্যে সব মশলা ঢুকে যায় সেইভাবে সব কিছু মেখে কিন্তু জিনিসটা তৈরি করতে হবে। দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি রেখে দেবো দশ মিনিট। এইবার আমি তেল গরম করে নিয়েছি, সাদা তেল। যেই তেলটা গরম হয়ে যাবে তার মধ্যে এবার বড়ার আকারে এক এক করে আমি দিয়ে দেব। সুন্দরভাবে কিন্তু অনেকগুলো বড়া আমি একসঙ্গে দিয়ে দিলাম, যতগুলো মোটামুটি ধরেছে। আমি একসঙ্গে সব বড়া ভাজবো না, আমি দুটো ব্যাচে ভাজবো। বড়াগুলো দিয়ে একদিকটা যেই হয়ে যাবে আবার আস্তে আস্তে উল্টে দিয়ে অপর দিকটাও ভাজতে হবে, যেরমভাবে আমরা বড়া ভাজি। আর গ্যাসের গ্যাস কিন্তু একদম মিডিয়াম থেকে লো করে রাখতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, রং এসে যাবে, আর কিন্তু ভেতরে বড়াগুলো কাঁচা থেকে যাবে। তো এইভাবে দেখো উল্টে দিলাম, আবার আমি অন্য অপর দিকটা ভেজে সেদিকটাও একবার দেখে নেব। যদি দেখি যে দুদিকটা দেখো সুন্দর যখন বেশ কালার এসে গেছে, সুন্দর গোল্ডেন কালার এসে গেছে, আমার বড়াগুলো এই ব্যাচের ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এইবার আমি পরের ব্যাচের বড়াগুলো এক এক করে একইভাবে আমি কিন্তু ভাজতে দিয়ে দেব।
এইভাবে বড়া করে যদি ভেজে গরম ডাল ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার বিকেলে চায়ের সঙ্গেও কিন্তু তোমরা স্ন্যাক্স হিসেবে এটা খেতে পারো। আবার এই বড়া তৈরি করে রেখে দিলে ফ্রিজে অন্তত দু তিন দিন তো ভালোই থাকে, এবং এইগুলো দিয়ে বার করে তোমরা কিন্তু নানান রকম রেসিপি তৈরি করতে পারো। আমিও আস্তে আস্তে তোমাদের জন্য নানান রকম বড়ার রেসিপি নিয়ে আসবো। এরপরে আজকে বড়ার রেসিপিটাই শুধু দেখাচ্ছি। দেখো এই বড়াগুলোকেও আমি একটা দিক ভেজে নিয়ে উল্টে দিচ্ছি, দিয়ে অপর দিকটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে সমস্ত দিক গ্যাস মিডিয়াম থেকে স্লো করে নিয়ে ভেজে নিতে হবে। দেখো এই বড়াগুলোরও সুন্দর রং এসে গেছে। এবার এই বড়াগুলো আমি কিন্তু তেলের থেকে তুলে নেব। সুন্দরভাবে বড়াগুলো তুলে নিলেই কিন্তু আমার এই মাছের ডিমের বড়া কিন্তু একদম রেডি। দেখো সব বড়াগুলো আমি তুলে নিয়েছি। এইবার আমি একটা সার্ভিং প্লেটে এগুলোকে সার্ভ করে দেবো। আমি আজকে গরম মুসুর ডালের সঙ্গে এই বড়াগুলো সার্ভ করব দুপুরের লাঞ্চে ভাতের সাথে। তোমরা কিন্তু এটা এগুলো চায়ের সঙ্গে বা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও তোমরা এটাগুলোকে খেতে পারো, বা অন্য যে কোনো রেসিপি করেও খেতে পারো এরপরে। তো যাই হোক, আশা করি তোমাদের বড়ার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।